এবছর ঈদে সালমান খানের বহুল প্রতীক্ষিত ছবি সিকান্দার মুক্তি পাবে। ঈদে সালমানের ছবি মানে এখন থেকে সাজ সাজ রব। নেট দুনিয়ায় সিকান্দারকে নিয়ে নানা খবর এখন উড়ে বেড়াচ্ছে। সর্বশেষ খবর, এই ছবি তৈরির খরচের ৮০% নাকি উসুল করে নিয়েছেন নির্মাতারা। এর মধ্যে সিকান্দার ছবির জন্য সালমান, রাশমিকা মান্দানা, কাজল আগারওয়াল, শারমান যোশী, প্রতীক বব্বারা কত পারিশ্রমিক নিয়েছেন তাও ফাঁস হয়েছে। ছবিতে সালমানের সঙ্গে আছেন ভারতের জাতীয় ক্রাশ রাশমিকা মান্দানা। আর তাই সিনেমা প্রেমীরা নতুন এই জুটিকে দেখার জন্য অধীর আগ্রহে আছেন। ইতিমধ্যে সিকান্দার ছবির একটি রোমান্টিক গানও মুক্তি পেয়েছে। এই গানে সালমান আর রাশমিকার রসায়ন সাড়া ফেলেছে সিনেমা প্রেমীদের মধ্যে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী সিকান্দার ছবিটি এর ডিজিটাল স্যাটেলাইট ও মিউজিক্যাল রাইটস থেকে ১৬৫ কোটি রুপি পেয়েছে। সিকান্দারের স্ট্রিমিং রাইটসের জন্য নেটফ্লিক্স ৮৫ কোটি নিয়েছে। তবে ভাইজানের ছবিটি বক্স অফিস থেকে যদি ৩৫০ কোটি আয় করে, তাহলে নেটফ্লিক্স ওটিটি রাইটসের দর বাড়িয়ে ১০০ কোটি করবে। এ.আর. মুরুগাদাস পরিচালিত এই ছবির স্যাটেলাইট রাইটস জি নিয়েছে। জিকে ৫০ কোটির বিনিময়ে স্যাটেলাইট রাইটস বিক্রি করা হয়েছে। জি মিউজিক ৩০ কোটির বিনিময়ে মিউজিক্যাল রাইটস নিয়েছে। এভাবেই সালমানের ছবি মুক্তির আগে ১৬৫ কোটি রুপি আয় করেছে। এই ছবির উৎপাদন খরচ ১৮০ কোটি। তাহলে দেখা যাচ্ছে সিকান্দার ৮০% বেশি আয় করে ফেলেছে। এবার আসা যাক পারিশ্রমিকের প্রসঙ্গে। সালমানকে সিকান্দার ছবিতে দ্বৈত চরিত্রে দেখা যাবে। এই ছবির জন্য তিনি ১২০ কোটি রুপি নিয়েছেন বলে শোনা যাচ্ছে। তবে এ বিষয়ে এখনও ধোঁয়াশা আছে, কারণ বড় তারকারা সাধারণত ছবির মুনাফা থেকে এক বড়সড় অংশ নেন। সিকান্দার ছবির মূল নায়িকা রাশমিকা মান্দানা পারিশ্রমিকের অঙ্ক ৫ কোটি রুপি। এই ছবির আরেক নায়িকা কাজল আগারওয়াল ৩ কোটি নিয়েছেন। সিকান্দার ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে অভিনেতা শারমান যোশীকে। তিনি এই ছবিতে অভিনয়ের জন্য নিয়েছেন ৭৫ লাখ রুপি। এ.আর. মুরুগাদাস পরিচালিত এই ছবির অপর অভিনেতা প্রতীক বব্বরের পারিশ্রমিকের অঙ্ক হল ৬০ লাখ। আর সিকান্দার ছবির জন্য অভিনেতা সত্যরাজ দর হেঁকেছেন ৫০ লাখ। আগামী ২৮ মার্চ বড় পর্দায় মুক্তি পাবে এই সিনেমা। তো বন্ধুরা, সালমান ও রাশমিকা মান্দানা সিনেমা দেখার জন্য আপনি কি অধীর অপেক্ষায় আছেন? জানাতে কমেন্টস করবেন আমাকে।